তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এসে পড়েছি একটা ইনকাম সাইট নিয়ে। তো এটার নাম হলো NEXXEN। তো এটা একটা ইনভেস্ট সাইট। তো এখানে ভালো টাকা সবাই ইনকাম করতেছে। তো এটা অনেক দিন যাবৎ রয়ে এখানে এই অনলাইন সাইটে আছে। তো এটার ভিতরে আপনারা কাজ করতে পারেন। তো এখান থেকে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আপনি কিভাবে কি করবেন। আর এখানে খুব ভালো টাকা ইনকাম আসে। তো আপনাদের আগে ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সবাই একটু মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো প্রথমে আপনি নাম্বার দিবেন, পরে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, এই দুই জায়গায় সেম পাসওয়ার্ড দিবেন। আর এখানে যে কোডটা লেখা থাকবে সেই কোডটা এখানে লিখে দিবেন। আর পরে এখানে ক্লিক করবেন, এখানে নিবন্ধন করুন, এখানে চাপ দিলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে, তাহলে আমার অ্যাকাউন্টটা লগ ইন করি। তো দেখতে পারতেছেন এই সাইটটা কিন্তু খুবই ভালো, এটা অনেক দিন থাকবে। তো এটা অনেক দিন যাবত রয়েছে, প্রায় আপনার কত ছয় সাত মাস ধরে এটা আছে। তো অনেক দিন থাকতে পারে। তো যারা খুলতে চান তারা খুলতে পারেন। এখানে আপনাদেরকে দেখায়, আপনার অ্যাকাউন্ট খুললেই প্রথমে একটা ট্রায়াল একটা ই পাবেন চার দিনের জন্য, ডেলি পঞ্চাশ টাকা করে দিবে তারা, আপনার দুইশো টাকা পাবেন। টাকা কিন্তু তুলতে পারবেন না, এটা আপনাদের ভিআইপি কিনলে টাকা তুলতে পারবেন না, এছাড়া না। তো দেখতে পারতেছেন এই যে এখানে এই যে ভিআইপি ওয়ান, ভিআইপি ওয়ান এখানে এই যে ভিআইপি ওয়ান, দাঁড়ান। তো দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি ওয়ান, এটার কিন্তু রেট হলো সতেরোশো টাকা। তো আপনারা পাঁচটা কাজ পাবেন, এগারো টাকা করে দিবে, পঞ্চান্ন টাকা ডেলি। তো এখানে আপনারা বিস্তারিত এখানে পড়তে পারবেন, এখানে সব কিছু দেওয়া থাকবে। এখানে এই যে এখানে সব কিছু দেওয়া থাকবে, এই যে নিচে সব কিছু দেওয়া আছে, আপনারা কীভাবে কি পাবেন না পাবেন, কিভাবে রেফারে ইনকাম যাবতীয় সব দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেফারে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন, যারা রেফার করাতে পারবেন তারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে রেফারও কিন্তু ভালো টাকা ইনকাম আসবে আপনাদের। তো আপনারা যেভাবে করতে পারেন। তো ভিআইপি ওয়ানের দাম হলো সতেরোশো টাকা, আর ভিআইপি টুর দাম হলো পাঁচচল্লিশশো টাকা, যেটা আপনাকে ডেলি দেড়শো টাকা করে দিবে। তো যদি আপনি যেটা নিতে চান নিতে পারবেন। আমার যেহেতু ভিআইপি ওয়ান নিউ আছে, তো আমি এটা থেকে টাকা তুলছি, অনেক দিন যাবত টাকা তুলতেছি। তো এখানে ভিআইপি যেটা থ্রি সেটা হলো গা এগারো হাজার টাকা, ডেইলি আপনাকে তিনশো আশি টাকা করে দিবে। তো এখানে আপনি সব বিস্তারিত পড়ে নিতে পারেন। তো এখানে আপনার ভিআইপি প্রায় মনে হয় নয় পর্যন্ত আছে।
তো আমি আপনাদেরকে বলতে চাই, যারা নিতে চান তারা ভিআইপি ওয়ান বা টু এই দুইটা নিতে পারেন, কেননা এই দুইটা নিলে আপনাদের সবথেকে ভালো হবে। তো এক সাইডের ভিতরে কোনো সময় আপনারা এ ইনভেস্ট করবেন না। অনেকে করে কি, যখন টাকা তুলতে পারে তো অনেকে রেন্ট টেন্ট করে আপনার এইসব ইনভেস্ট করে। তো ইনভেস্ট করলে দুই তিনটা অ্যাপে করবেন, তাহলে আপনাদের ভালো হবে। কেন একটা যদি চলেও যায় তাহলে আরেকটা থেকে আপনারা ইনকাম পাবেন, তাহলে আপনাদের লসটা কাভার হবে। কিন্তু অনেকে করে কি, যখন পায় তখন তারা ভিআইপি ফোর ফাইভ সিক্স এমন কিনতে থাকে, কেননা তারা ভুল করে। এটা কিনলে তাদের জন্যই সমস্যা, কেননা যখন চলে যাবে তখন তার সব টাকাই যাবে। দশ হাজার টাকা যদি আপনি দশটা সাইটের ভিতরে ইনভেস্ট করেন তাহলে আপনার দশটার ভিতরে যদি দুইটাও যায় তাহলে আটটা আটটা থাকবে আপনাদের। তো আমি বলি সবাইকে, তো আপনারা দশটা বা চার পাঁচটা অ্যাকাউন্টে ইনভেস্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এইসব ইনভেস্ট বা ইনকাম সাইট যদি জানতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।